আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমরা রিয়েল মার্কেটে কয়েকটি ট্রেড নিব এবং রিজন আপনাদেরকে বলে দিব। তো আপনারা আমাদের এই ভিডিওটি দেখার পর কিন্তু ট্রেডিং বিষয়ে অনেক কিছু জেনে যাবেন, কিভাবে আমরা ট্রেড করি এবং মার্কেট থেকে প্রফিট বের করি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন, আমরা কিন্তু এখান থেকে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করতে পারি। তার আগে আমরা মার্কেটটা একটু ভালোভাবে অ্যানালাইসিস করে দেবো। এটা যদি একটি গ্রিন ক্যান্ডেল হয় তাহলে আমরা অবশ্যই ডাউনের জন্য নেক্সট ক্যান্ডেল নেব। তো দেখা যাক মার্কেট এখন উপরে যেতেছে, এই মার্কেটটা কোথায় ক্লোজ হয় ওইটার উপরে ডিপেন্ড করবে। ওকে গাইস, আমরা এখান থেকে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দেবো। আমাদের ট্রেডটা অনেকটাই নিচে পড়েছে, তারপর কোনো সমস্যা নাই, আমাদের বিশ্বাস আমাদের এই ট্রেডটা প্রফিট হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। ওকে গাইস, মার্কেটটা কিন্তু অনেকটাই ওপরে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমাদের এই ট্রেডটা লস হওয়ার কথা না, তারপর যদি লস হয় তাহলে আমরা এমটিজি ইউজ করব। আশা করছি লস হবে না, লাস্ট মোমেন্টে মার্কেট অবশ্যই নিচে আসবে। তো দেখা যাক। ওকে গাইস, যেমনটা বলছিলাম আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেছে। তো দেখেন, আমরা প্রথমে একটা ট্রেড প্লেস করলাম এবং আমাদের একটাই কিন্তু প্রফিট হয়ে গেল। তো আমরা এখন আরেকটি মার্কেট খুঁজবো এবং আরেকটি মার্কেটে ট্রেড নেওয়ার ট্রাই করব। ওকে গাইস, আমরা এখান থেকে একটা আপের দিকে ট্রেড প্লেস করতে পারি। ওকে গাইস, আমি কিন্তু এখান থেকে আপের দিকে $100 একটা এন্ট্রি নিয়ে নিয়েছি। আর আমাদের এই ট্রেডটা কিন্তু 100% প্রফিট হবে, কারণ আমি এইরকম জায়গায় এর আগেও অনেকবার ট্রেড করে প্রফিট করছি। সো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। তো দেখেন, আপনারা যারা ট্রেডিং পারেন না, ট্রেডিং শিখতে চান, তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল কেটি কমিউনিটিতে জয়েন হয়ে যাবেন, কারণ আমরাই আপনাদেরকে ফ্রিতে শিখাবো। ফ্রিতে শেখার পাশাপাশি আপনারা গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবেন, আমাদের সাথে লাইভে এসে কলে একসাথে সিগন্যাল নিয়ে কাজ করতে পারবেন। এছাড়াও আপনার আগের যত লস আছে সবগুলো আপনি রিকভারি করতে পারবেন। তো আপনারা কেউ বেশি দেরি করবেন না, আমাদের টেলিগ্রাম চ্যানেল কেটি কমিউনিটিতে অবশ্যই জয়েন হয়ে যাবেন। আমাদের চ্যানেলের লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা টেলিগ্রামে গিয়ে কেটি কমিউনিটি লিখলেই চলে আসবে। তো দেখেন, আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেছে। তো আমরা কিন্তু ব্যাক টু ব্যাক দুইটা ট্রেড প্রফিট করে ফেলেছি। এরকম শিওর শট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি ভিজিট করবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।